গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তোমার চরণে শতকোটি প্রণাম। গুরুদেব বলতেন, ঠাকুর শুধু মন দেখেন, আর কিচ্ছু দেখেন না। ঠিক এই কথাটারই প্রমাণ মিলল আরও একবার। একটি লেখা খুব ভালো লাগলো আর খুব মনের মধ্যে রয়ে গেল, সেটাই তোমাদের সাথে ভাগ করে নিলাম। একটা অংশ আমি পড়ে শোনাচ্ছি। গতকাল একটি ঘটনার কথা শুনে মনটা আনন্দে ভরে গেল। গত দশই জুলাই পরম পূজনীয় president মহারাজ বারাসাত মঠে শুভাগমন করে এগারো ও বারোই জুলাই দীক্ষা প্রদান করেছেন এবং তেরোই জুলাই বামুনমুড়া মঠে দুপুরের প্রসাদ গ্রহণ করে belurmath এ প্রত্যাবর্তন করেছেন। এই দুই দিনে বহু ভক্ত দীক্ষা পেয়েছে, বহু ভক্ত মহারাজকে প্রণাম করবার সুযোগ পেয়েছে। মহারাজ অকাতরে স্নেহ বর্ষণ করেছেন। অর্থাৎ আমি এখানে swamigoutomananda মহারাজ পূজ্যপাদ president মহারাজের কথাই বলছি। গত বারোই জুলাই ব্যাচে এক দীক্ষার্থী ছিলেন, যিনি পেশায় ফুচকা বিক্রেতা। মহারাজ তাকে কৃপা করেছেন। এবার ওই ফুচকা বিক্রেতার মনে বড় সাধ, তিনি তার গুরুদেবকে ফুচকা খাওয়াবেন, তারপর বারাসাত মঠে অন্য সব সাধুদের ফুচকা খাওয়াবেন, তারপর ভলেন্টিয়ার সব ভক্ত সকলকেই ফুচকা খাওয়াবেন বিনা পয়সায়। এই শুনে বারাসাত মঠের পূজারী মহারাজ বললেন, তাহলে ঠাকুর বাদ পড়বে কেন? ঠাকুরকেও বৈকালিক ভোগের সময় অন্যান্য নৈবেদ্যের সঙ্গে ফুচকা নিবেদন করা হবে। তাই করা হলো। পূজনীয় president মহারাজও বিকেলে টিফিন গ্রহণের সময় তার সেই নতুন সন্তানের হাতে তৈরি ফুচকা গ্রহণ করলেন। অন্যান্য সাধু, ভলেন্টিয়ার, ভক্ত অনেকেই সেই ফুচকা গ্রহণ করেছেন। ফুচকা বিক্রেতা তো আনন্দের সীমা নেই। যেটা বলার আসল কথা হলো, ফুচকা বিক্রেতার আন্তরিকতার মাত্রা আমাদের অনেকের থেকে অনেক বেশি বলে আমার মনে হয়েছে। তার রুচির কাছে বরাবরই মাথা নোয়াতে ইচ্ছা করছেন। এখানে এই কথাটি বলছেন যিনি আসল লিখেছেন, আমি তো এখান কিছুটা অংশ পড়ছি। তার আন্তরিকতা দেখে সত্যিই চোখে জল আসছে। দীক্ষা তো আমরা অনেকেই পেয়েছি, কিন্তু আন্তরিকতা আমাদের কজনের আছে? সবাই তো নিজেদের স্বার্থ নিয়েই মশগুল। ভূত এইটি ভীষণ মন ছুঁয়ে গেল কথাটা, তাই তোমাদের সাথে ভাগ করে নিলাম। শেষে বলি, শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি ভূ লুণ্ঠিত প্রণাম। সকলের মঙ্গল হোক।